I can see acid rain. I want to dance dangerously. Presenting Moonwalkers, dancing dangerously.
ദേ, നമ്മൾ മത്സരിക്കാൻ വന്നല്ല.
Hello, hello, hello peoples, welcome to Curious Story. আর আজ আমরা কথা বলবো এমন একটা সিনেমা নিয়ে যেটা দেখে আমি ভাবছিলাম, ভাই, যদি মাইকেল জ্যাকসন এদেশে জন্মাতো, তার গল্প এমনই হতো। সিনেমার নাম মুনওয়াক। হ্যাঁ, মুভির নাম শুনেই আমি ডান্স করতে গিয়েছিলাম, পা পিছলে পড়ে গেছি। এই সিনেমা আপনি দেখতে পাবেন জিও সিনেমাতে হিন্দি ডাবে। আর হ্যাঁ, পিঠে ব্যথা নিয়ে আমি এটা এক বসাই দেখে ফেলেছি। তো চলুন শুরু করি স্পয়লার ছাড়া হাসি ভরপুর honest review. Story: eighty style swag. Cinema শুরু হয় একদম টিপিক্যাল দেশি স্টাইলে। এক গ্রামের পাঁচ ছজন ছেলে হঠাৎ একদিন মাইকেল জ্যাকসনের মুনওয়াক দেখে লাইফ বদলানোর ডিসিশন নিয়ে ফেলে। তারা ভাবে, পড়াশোনা বাদ দে ভাই, মাইকেল ভাই ডাকছে। এরপর তারা ডান্স করতে যায়, মাটি ছাড়ে না, মুখ থুবড়ে পড়ে, কারণ পরিবার বলে, ডান্স করলে ভাত নাই, হুশ কর। আর সমাজ ওদের দেখে ভাবে, চিকন বাচ্চাগুলা আবার মাইকেল হবে নাকি? কিন্তু তারা থামে না, লেগে থাকে, যেটা এই সিনেমার সবচেয়ে সুন্দর ব্যাপার। পারফরমেন্স। অভিনয় কারোর খারাপ না, কিন্তু কিছু কিছু ছেলে এমনভাবে নাচে, মনে হয় রং মেশানো মিক্সার চালাচ্ছে। একটা ক্যারেক্টার আছে সুরা, লাস্টে এসে ইমোশনাল বানিয়ে ফেলে, মানে একদম আহারে ভাই টাইপ ফিলিংস আসে। বাকি চরিত্রগুলো, ওরা যেন মুভিতে এসেছে চা খেতে। Direction and drama. Director চেয়েছেন একদম রিয়েলিস্টিক কিছু বানাতে, না বেশি ড্রামা, না গালিগালাজ, না আইটেম সং। আমি তো ভাবছিলাম একটা গানে মাইকেল জ্যাকসনের আত্মা ভর করবে, কিন্তু না ভাই, সব গ্রাউন্ডেড। এত গ্রাউন্ডেড, মনে হয় মুভি মাটির নিচে বসে বানানো হয়েছে। মিউজিক। মিউজিক খুব old school, eighties nineties feel দেয়। গানগুলো এমন, শুনে মনে হয় পাশের মামা ক্যাসেট বাজাচ্ছে। কিন্তু একটাও গান এমন নেই যেটা আপনি দেখে টিকটক বানাবেন, মানে no viral content detected. Pros, যা ভালো লেগেছে: ভদ্র, পরিষ্কার, মায়ের সঙ্গে বসে দেখা যায় এমন সিনেমা। কেউ আইটেম সং করে মাইকেল হওয়ার চেষ্টা করে নাই। সুরা ভাই ইমোশনাল করেন, তাই মুভি শেষ না করে উঠতে পারেন না। নাচ পছন্দ করলে মন ভালো হয়ে যাবে। কনস, যা একটু কামান্দা: ক্যারেক্টার ডেভেলপমেন্ট হালকা পাতলা। কিছু দৃশ্য এত ধীরে চলে, মনে হয় উইন্ডোজ এক্সপি হ্যাং করছে।
ইমোশন আছে, বাট ডিপ ইম্প্যাক্ট আসে না। আপনি মুভি দেখে বলবেন, হ্যাঁ, ওকে, নেক্সট। তো ভাই বোনেরা, যদি আপনার জীবনেও কেউ বলে তুই কিছু করতে পারবি না, তাহলে এই মুভি দেখে বলো, haters gonna hate, moonwalkers gonna dance. আমার দিক থেকে মুন ওয়াকের রেটিং সিক্স বাই টেন। না অনেক ভালো, না একদম খারাপ, মানে একদম চায়ের সাথে বিস্কিট ভিজিয়ে খাওয়ার মতো মুভি। ভিডিও ভালো লাগলে লাইক দাও না ভাই, কমেন্টে লিখো, মাইকেল জ্যাকসন আমার মামাতো ভাই ছিল। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করো কিউরিয়াস স্টোরিকে, কারণ এখানে আমরা মুভির গল্প বলি, কিন্তু বোরিং করে না, নাচতে নাচতে বলি।